বিড়ালের লেজ নাড়ানো কি কি ইঙ্গিত বহন করে? বিড়ালের লেজের নাড়াচাড়া তাদের মেজাজ, অনুভূতি এবং এমনকি স্বাস্থ্য সম্পর্কেও গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিতে পারে। কুকুরের মতো বিড়ালের লেজ নাড়ানো সবসময় আনন্দের লক্ষণ নয়। এখানে দশটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেয়া হলো। এক, ধীর মৃদু নাড়ানো। যদি বিড়াল তার লেজ ধীরে ধীরে আলতো করে নাড়ায়, তাহলে সাধারণত বোঝা যায় যে সে সন্তুষ্ট, আরামদায়ক এবং শান্তিপূর্ণ মেজাজে আছে। অনেক সময় লেজের ডগায় একটি ছোট বাঁক, প্রশ্নবোধক চিহ্নের মতো দেখা যায়, যা বন্ধুত্বপূর্ণ এবং খেলার আমন্ত্রণের ইঙ্গিত দেয়। এটি একটি স্বাস্থ্যকর এবং চাপমুক্ত বিড়ালের লক্ষণ। দ্বিতীয়ত, দ্রুত এবং উত্তেজিত নাড়ানো। দ্রুত এবং উত্তেজিতভাবে লেজ নাড়ানো প্রায়শই বিরক্তি, রাগ বা অতিরিক্ত উদ্দীপনার ইঙ্গিত দেয়। যদি লেজ নিচু থাকে এবং জোরে জোরে আছড়ে পড়ে, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে বিড়ালটি মানসিক চাপে আছে বা বিরক্ত। এই অবস্থায় বিড়ালের কাছে না যাওয়াই ভালো, কারণ সে আক্রমণাত্মক হতে পারে। এটি মানসিক অস্বস্তির লক্ষণ হতে পারে। তৃতীয়ত, ফোলা বা লোম খাড়া করা লেজ। লেজ ফুলে যাওয়া বা লোম খাড়া হয়ে যাওয়া বিড়ালের ভয় বা হুমকির চিহ্ন। এটি একটি আত্মরক্ষামূলক ভঙ্গি, যেখানে বিড়াল নিজেকে বড় এবং ভীতিকর দেখাতে চায়। এই লেজের সাথে প্রায়শই পিঠের লোম খাড়া হয়ে যায় এবং হিসির শব্দ শোনা যেতে পারে। এটি বিড়ালের তীব্র মানসিক চাপ বা ভয়ের একটি পরিষ্কার লক্ষণ। চার, লেজ উঁচিয়ে রাখা। যখন একটি বিড়াল তার লেজ খাড়া করে রাখে, তখন সে সাধারণত আত্মবিশ্বাসী, বন্ধুত্বপূর্ণ এবং সামাজিক মেজাজে থাকে। এই ভঙ্গিমাটি অন্য বিড়াল বা মানুষের প্রতি বন্ধুত্বপূর্ণ অভিবাদনের ইঙ্গিত। এটি একটি সুস্বাস্থ্যের এবং আত্মবিশ্বাসী বিড়ালের চিহ্ন। পাঁচ, লেজ নিচের দিকে বা গুঁজে রাখা। লেজ নিচের দিকে বা পেটের নিচে গুঁজে রাখা ভয়, অস্বস্তি বা বশ্যতার লক্ষণ। বিড়াল যদি খুব ভয় পেয়ে থাকে, তাহলে লেজ পুরোপুরি শরীরের নিচে লুকিয়ে রাখতে পারে। এটি বিড়ালের গুরুতর মানসিক চাপ বা স্বাস্থ্যগত সমস্যার কারণে দুর্বল অনুভূতির ইঙ্গিত হতে পারে। ছয়, লেজের ডগা কাঁপানো। লেজের শুধু ডগাটি হালকা কাঁপার অর্থ হতে পারে বিড়ালটি কোনো কিছুতে মনোযোগী, যেমন জানলা দিয়ে কোনো পাখি বা ছোট প্রাণী দেখলে এমন হতে পারে। এটি কৌতূহল বা শিকারের প্রস্তুতির লক্ষণ। তবে যদি এটি বিরক্তির সাথে হয়, তবে সেটিও একটি ভিন্ন অর্থ বহন করতে পারে।
সাত, লেজ ধীরে ধীরে পাশে ঘোরানো। যদি বিড়ালের লেজ ধীরে ধীরে এক পাশ থেকে অন্য পাশে ঘোরে, তবে এর অর্থ হতে পারে সে সামান্য বিরক্ত বা মনোযোগী। এই অবস্থায় তাকে বিরক্ত না করাই ভালো, কারণ এটি দ্রুত রাগের দিকে মোড় নিতে পারে। আট, লেজে শরীরের চারপাশে ঘোরানো। বিড়াল যদি বসে বা শুয়ে থাকার সময় লেজ তার শরীরের চারপাশে জড়িয়ে রাখে, তবে এটি ভয়, আত্মরক্ষা, ব্যথা বা অসুস্থতার লক্ষণ হতে পারে। এই অবস্থায় বিড়ালটিকে পর্যবেক্ষণ করুন এবং অন্যান্য অস্বস্তির লক্ষণ দেখে পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। নয়, লেজ কাঁপা। বিড়াল যখন লেজ কাঁপে এবং খাড়া করে রাখে, তখন সে সাধারণত খুব উত্তেজিত বা আনন্দিত থাকে। এটি প্রায়শই মালিককে দেখলে বা পছন্দের খাবারের সময় দেখা যায়, তবে মাঝে মাঝে এটি প্রস্রাব চিহ্নিত করার লক্ষণও হতে পারে। দশ, শুয়ে থাকার সময় লেজ নাড়ানো। বিশাল শুয়ে থাকা অবস্থায় লেজ নাড়ানো বা দ্রুত ঝাঁকালে এটি বিরক্তি বা ব্যথার লক্ষণ হতে পারে। যদি বিড়ালটি অসুস্থ বা ব্যথায় থাকে এবং লেজ নাড়াচাড়া করে, তবে তাকে ভালোভাবে পর্যবেক্ষণ করা উচিত। খাবারের প্রতি অনাগ্রহ, লুকানো বা অস্বাভাবিক শ্বাস প্রশ্বাসের মতো অন্যান্য লক্ষণ দেখে অবিলম্বে পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই লক্ষণগুলো দেখে আপনি আপনার বিড়ালের মানসিক বা শারীরিক অবস্থা সম্পর্কে ধারণা পেতে পারেন। তবে প্রতিটি বিড়াল স্বতন্ত্র ও তাদের আচরণের ভিন্নতা থাকতে পারে। যদি আপনার বিড়ালের লেজের নড়াচড়া বা অন্যান্য আচরণ অস্বাভাবিক পরিবর্তন লক্ষণ করেন, তবে একজন পশু চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত।